আমি ভোলা থেকে আসছি।
ভোলা থেকে আসছে, এটা তো মনে হয় বরিশাল ভোলা না?
বরিশাল ভোলা।
আচ্ছা আচ্ছা, বাইকটা কি আপনি বাইক নেওয়ার পরে কি মডিফাই করছেন?
না, কোনো মডিফাই করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাইক একটু বসবেন ভাই, একটু বসেন না দেখি বাইক কেমন লাগে আপনাকে। তো একটু কেমন একটু সামনে আসেন, আমি একটু ভাইয়ের সাথে দেখাই। তো ভাই এর আগে আপনি কয়টা বাইক চালাইছিলেন ভাই?
First bike,
প্রথম বাইক। আচ্ছা, আপনি কত ফিট লম্বা ভাই?
five foot three.
পাঁচ ফিট তিন ইঞ্চি। অনেকে আমাকে কমেন্ট করেছে, এ নিয়ে অনেক ভিডিও করা হয়েছে, যারা পাঁচ ফিট দুই আছে, তিন আছে বা পাঁচ ফিট আছে, তারা কি আর ওয়ান ফাইভ এই বাইকগুলো চালাতে পারবে কিনা? আপনি তো পাঁচ ফিট দুই বা তিন, তা আপনার জন্য কি ভাই একটু কষ্ট হচ্ছে না ইজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা কষ্ট হবে, তার হাইটটা ডাউন করলে বেটার হবে আর আমার জন্য।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা তোমার সিট তো নিচে করা যায় মনে হয়, একটু এদিক সেদিক করলে মানে পারবেন।
সিট হাইট। হ্যাঁ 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 হ্যাঁ, কমফোর্টেবল, চালাইতে পারলে তো ইজি, যারা প্রো রাইডার।
এখন এখন মনে হয় কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কিছুটা কষ্ট হবে, এটা লাগাল পেতে কষ্ট হয় হালকা।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধু আপনারা বুঝলেন, যারা পাঁচ ফিট এক আছে, দুই আছে, পাঁচ ফিট আছে, তাদের জন্য বাইকগুলো একটু চালাতে কষ্ট হয়ে যায়। আর এই বাইকের সিটিং পজিশন একটু নিচে করার অপশন আছে।
হ্যাঁ আছে।
তো ভাই হচ্ছে তিন পাঁচ ফিট তিন ইঞ্চি লম্বা, তো আপনার জন্য আসলে এখন একটু কষ্ট হচ্ছে, কিন্তু সিটিং নিচে করলে কষ্ট হবে না, চালাতে চালাতে অভ্যাস হয়ে যাবে।
না, অভ্যস্ত হলে অবশ্যই।
যে বাইক চালাতে পারে সব বাইকে পারে।
জি, চালাইতে পারলে ওকে, সবার জন্য।
যারা নতুন বিগিনার তাদের জন্য মনে হয় একটু কষ্ট হবে, সিট নিচে করে নেবেন, সমস্যা নাই ভাই, শখের বাইক বলে কথা, সিট না নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সিট নিচে করলে অবশ্যই চালাইতে কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, এখন আপনি গ্রামে চালিয়ে চলে যাবেন নাকি?
হ্যাঁ, হয়তো বা চালিয়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা।
খুশি কাজটা আলিফ মোটরস থেকে আপনার বাইক নিলেন, তাদের ব্যবহার আগে যেমন ডিসকাউন্ট দিচ্ছে কেমন ভাই একটু বলেন যদি বলতেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, খুশি হয়েছে।
খুশি না? ওকে, চলে আসবেন সিবিও কন্ডিশনের বাইক নেওয়ার জন্য মগবাজার মোড়ে আলিফ মোটরসে। Thank you.